হ্যালো গ্রামবাসী, চলেন ঘুরে আসি নতুন একটা ভিডিওতে। আজকে আমি শামীমকে নিয়ে আম পাড়তে যাচ্ছি। চলেন ঘুরে আসি নতুন একটা আম পাড়ার ভিডিও নিয়ে।
আসসালামু আলাইকুম সবাইকে। বেশ কিছুদিন থেকে এখানে আম পাড়তে আসবো তার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু বৃষ্টির কারণে সে সুযোগ পাচ্ছিলাম না। সকাল সকাল আকাশের অবস্থা ভালো হওয়ার থাকার কারণে বেরিয়ে পড়েছি আম পাড়ার উদ্দেশ্যে। এই জায়গাটার নাম হচ্ছে পারিলা, যা আমরা বলে থাকি পাল্লা, যা একটা অদ্ভুত একটা বিষয় থাকে, যা মানুষ যেখানে পালিয়ে চলে যায় সেই টাইপের কিছু একটা কথা। যা হোক, আমরা আম পাড়তে আসছি আমাদের বাগানে, যেখানে বেশ কিছু আম আছে। তার ভিতরে একটা গুঠি গাছ আছে, গুঠি বলে এটা বোম্বাই গুঠি টাইপের, অনেক বড় বড় আম হয়, প্রায় হাফ কেজির ওপরে। জায়গাটার নিচে আমরা কুসর চাষাবাদ করে থাকি। সাথে যে দেখছেন শামীম এসে এসেই আম পাড়তে ব্যস্ত, মানে সে উৎসাহ দেখে কে আর এসে আম পাড়া শুরু করে দিয়েছে। নিজের গোলা পাড়তে শুরু করাচ্ছি আগে প্রথমে, যেন কেউ যদি এসে নিচের গোলা না পেরে নেয়, এজন্য আগে নিচের গোলা পেড়ে নিয়েছি। বেশ অনেকদিন হয়ে গেল শামীম কোনো ভিডিওতে আসেনি, এজন্য সে একটু লজ্জা লজ্জা করছে ভিডিওতে ক্যামেরা যখন ধরছি তার দিকে।
হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরা আমাদের গাছে আম পাড়তে আসছি। তো এই গাছটা হচ্ছে যে গুঠি টাইপের, বড় বড় আম দেখায় আপনাদের। এই যে একটা আমই প্রায় হাফ কেজির ওপরে হয়, আরো বড় হয়। এখনো আমটা সবচেয়ে দেরিতে পাকে। আমরা একটু দ্রুত আসছি যে নিচে কোনো পাকা আম দেখলাম না, পড়া পাকাচ্ছে এরকম কোনো আম দেখলাম না। তো আজ আমরা একটু আয়াল হিসাবে কিছু আম নিয়ে যাব, তারপর যদি ভালো মতো পাকে তারপরে নেক্সট আবার আসবো। আমার সাথে শামীম আসছে গোড়াগড়ির মতোই, সে কাজে ব্যস্ত ছিল, ওকে ধরে নিয়ে আসছি। এই যে ওকে ধরে নিয়ে আসছি আম পাড়ার জন্য। সে তো আম পাড়া এক্সপার্ট, আপনারা এর আগে ভিডিওতে দেওয়া আছে, যা আইকনে দেওয়া থাকবে, যে তাকে নিয়ে এর গত বছরে আমরা আম পাড়তে গেছিলাম, এবারকাও নিয়ে আসছি। সে আম পাড়াতে সেই লেভেলের এক্সপার্ট। তো ওই আমাকে আমার দেখে খুব খুশি, এসে বলছে যে ভিডিও টিডিও করবে আরও। আমি বললাম যে ঠিক আছে, আমি যতদিন আছি বাড়িতে ততদিন ভিডিও করব ওকে নিয়ে। তো দেখুন আমাদের আম পাড়ার ভিডিও, আমরা কিভাবে আম পাড়ি, সেগুলা নিয়ে যাই বাসায় কিভাবে, সেগুলা দেখানোর চেষ্টা করব।
গাছটা খুব ছোট হওয়ার কারণে আমরা হাত দিয়ে সে নিচের আমগুলা পেড়ে নিতে পারছিলাম।
এই দুটো আমাদের ইয়ে কেমন দেখা,
নিচের আমগুলা পেড়ে নিচে কিছুক্ষণ রাখার পর আমরা সেটা ব্যাগে তোলার চেষ্টা করছি। এরপরও শামীমের উত্তেজনায় সে গাছে উঠবে, সেটা গাছে না উঠলে গাছের আম পাড়ার কোনো মর্ম থাকে না, এই জন্য গাছে উঠবে যদি পাকা কোনো আম টাম পায় সে উদ্দেশ্যে।
তোর আম পাড়তে এসে কেমন লাগছে? তোর আম পাড়তে খুব ভালো লাগে নাকি? এক একটা পাকা আম পালি?
সে কিছুক্ষণের ভিতরেই গাছে উঠে পড়েছে।
গাছে উঠে গাছ ঝুঁকড়িয়ে যদি পাকা আম পায় সে তার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে।
গাছে উঠবি নাকি? পড়িস না।
গাছটা এত ছোট হওয়ার কারণে আমরা হাতে করে ছড়ও নিয়ে আসিনি, জানি আমরা যে হাত দিয়েই সব আম পাড়া যাবে। তো শামীম গাছে উঠে হাতে ধরে ধরে কিছু আম পাড়ে ফেলছে নিচে। গোড়াগড়ি এই গাছের আম আকার একটু বড়, যা অন্যান্য গুঠি আমের তুলনায় অনেক বড় এবং খেতে খুব সুস্বাদু। একটা খেলেই পেট ভর্তি হয়ে যায় এরকম টাইপের আম।
তোর তো লজ্জা বাড়ে গেছে নাকি?
তো গাইস, আমরা আম পাড়তে এসেছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন, একটা কমেন্ট।
আমাদের আম পাড়া প্রায় শেষের পথে। এখন আমরা আমগুলা গুছায় নিয়ে বাসার দিকে রওনা হব। শামীমকে দেখছি সে গাছ থেকে নামার কি স্টাইল, সেটা দেখে উপলব্ধি করা যায় সে কি পরিমাণে অভিজ্ঞ এই বিষয়ে। আমরা আম পাড়তে ব্যাগও নিয়ে আসছিলাম, ছালাও নিয়ে আসছিলাম। আমাদের টার্গেট ছিল যদি আম পাকে, মানে পাকা দেখা দেয়, তাহলে আমরা ছালাতে ভর্তি করে নিয়ে যাব, আর যদি পাকা না দেখা দেয় তাহলে অল্প করে ব্যাগে কিছু নিয়ে যাব, যেটা বাসাতে রেখে যদি পাকে ভালো মতো তখন এর পরবর্তী সময় আমরা আবারও সে আমগুলা পাড়তে আসবো। এই জন্য আমরা প্রথমত দেখিনি যে কোনো আম পাকা আছে, তার জন্য আমরা ব্যাগে ভর্তি করে আম নিয়ে যাচ্ছি।
কমেন্ট লিখে দেবেন। গল্প করার ভিডিওটা
শামীম যেটা বলছিল যে আমাদের পুকুরের ভিডিওটা সেই হয়েছে, মানে একবার আমরা হচ্ছে লিচু পাড়ার একটা ভিডিও করছিলাম, সেখানে ওই ছিল, সে রেকমেন্ড করছে যে পুকুরের ভিডিওটা সে হয়েছে, মানে অনেক সুন্দর হয়েছে। আপনারাও চাইলে দেখতে পারেন, আইকনে দেওয়া থাকবে, চাইলে একটু ঘুরে আসতে পারেন। আমগুলা ব্যাগে নেওয়ার শেষে আমরা বাসা যাওয়ার উদ্দেশ্যে রওনা হওয়ার পথে মনে পড়লো যে আমার হাতে যে চাবিটা দেখছিলেন সেটা আর খুঁজে পাচ্ছি না, মানে কোথায় ফেলে দিয়েছি। এর জন্য চাবি খোঁজাখুঁজিতে আমরা ব্যস্ত হয়ে পড়ছি। প্রথমত আমি মনে করতেছিলাম যে চাবি কি আমার হাতে ছিল, আমি ভিডিওটা দেখে মানে কনফার্ম হয় যে চাবিটা আমার হাতেই ছিল। তো খুঁজতে খুঁজতে অবশেষে একটু পাইয়ে গেছি আমাদের সেই চাবি। তো শামীমও বলছিল যে আমরা চাবি না পাইলে বাসা যেতে পারবো না। তো আল্লাহর অশেষ রহমতে আমরা চাবিটা খুঁজে পাইছি। তো এই পর্যন্তই, বাকিটা দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
চাবি হারিয়ে ফেলেছিলাম না?
সে পর্যন্ত ভালো থাকুন।
ভিডিওটা ভালো লাগে Gramjibi ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন।